বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। টেট ছাড়া শিক্ষকতায় লিস্ট তৈরিতে কেন দেরি? অর্থাৎ টেট ছাড়া যারা শিক্ষক তাদের যে লিস্ট সেটা কিন্তু ষোলোই জানুয়ারির মধ্যে জানাতে পারবে না রাজ্য সরকার, এমনটাই কিন্তু এই সময় পত্রিকায় লেখা হয়েছে। খবরটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। শিক্ষার অধিকার আইন দু হাজার দশ কার্যকর হওয়ার পরেও রাজ্যে রাজ্যে প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে কারা টেট না দিয়ে শিক্ষকতা চাকরি পেয়েছিলেন তা ষোলোই জানুয়ারির মধ্যে জানাতে রাজ্যগুলিকে পনেরো দিন আগেই চিঠি দিয়েছিল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। স্কুল শিক্ষা দপ্তর সেই তথ্য জানতে সবে বুধবার চোদ্দো জানুয়ারি রাতে উৎসশ্রী পোর্টালের মাধ্যমে শিক্ষক শিক্ষিকাদের কাছে নথি চাইল। সেই নথি শিক্ষক শিক্ষিকাদেরই পূরণ করে উৎসশ্রীতে সাবমিট করতে হবে আঠারো জানুয়ারির মধ্যে। ইতিমধ্যে অনেকে উৎসশ্রী পোর্টালে গিয়ে সেই কাজ শুরু করেছেন, এমনটা খবর। কিন্তু প্রশ্ন উঠছে, সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্তর বেঞ্চের পয়লা সেপ্টেম্বরের রায়ের পরে প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে টেট ছাড়া কর্মরত হাজার হাজার শিক্ষক শিক্ষিকা যেখানে প্রবল অনিশ্চয়তার মধ্যে রয়েছে, তখন এই কালক্ষেপ কেন, অর্থাৎ এই গড়িমসি কেন, এটা কিন্তু এই সময় পেপারে প্রশ্ন করা হয়েছে। দপ্তরের এক কর্তার সাফাই, দোসরা জানুয়ারি দিল্লির চিঠি পেলেও এক্ষেত্রে রাজ্যের নীতিগত অবস্থানের বিষয়ের জন্য দেরি রয়েছে। নীতিগত একটা সিদ্ধান্ত নিতে হয় রাজ্য সরকারকে, সেটা একটু দেরি হয়েছে। তা নিয়ে আলাপ আলোচনা ও ফাইল চালাচালিতে কিছুটা সময় লেগেছে। বুধবার ভার্চুয়াল বৈঠকে ডিআই প্রাথমিক এবং ডিপিএসসি চেয়ারপারসনদের এ ব্যাপারে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ গত বছর পুজোর ছুটির আগেই দু দফায় ডিআই এবং ডিপিএসসি চেয়ারপারসনদের থেকে এই তালিকা চেয়ে পাঠিয়েছিল, তাহলে তারপরেও অযথা দেরি কেন? এটা এই সময় পত্রিকায় প্রশ্ন তোলা হয়েছে। শিক্ষক সমিতি এপি এপিজিডব্লিউএ প্রশ্ন, উচ্চ প্রাথমিকে স্কুল শিক্ষা দপ্তর দু হাজার ষোলোর আগে নিযুক্ত হাই স্কুলের সব শিক্ষক শিক্ষিকার উৎসশ্রী এবং আইওএসএমএস পোর্টালে নথিবদ্ধ তথ্য নিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকে তালিকা পাঠালে ভুল করবে। এ ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা নিতে স্কুল শিক্ষা সচিব ও কমিশনারেটের দপ্তরের আধিকারিকদের কাছে বুধবারই দাবি জানানো হয়েছে। বন্ধুরা, এটাও একটা কিন্তু খবর যে দু হাজার ষোলোর আগে নিযুক্ত হাই স্কুলের সব শিক্ষক শিক্ষিকার উৎসশ্রী এবং আইওএমএস পোর্টালে নথিবদ্ধ তথ্য নিয়ে যদি তথ্য পাঠায় তাহলে ভুল হবে, এমনটা কিন্তু সংগঠনের পক্ষ থেকে কিন্তু অভিযোগ করা হয়েছে। এবং সে কারণে সংগঠনের পক্ষ থেকে কিন্তু এ ব্যাপারে স্কুল শিক্ষা সচিব এবং কমিশনারেটের দপ্তরের আধিকারিকের কাছে বুধবার কিন্তু দাবি জানানো হয়েছে। আপনারা জানেন যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর যে আমরা দেখেছিলাম পয়লা সেপ্টেম্বরের রায় দিয়েছিলেন মাননীয় সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্তর বেঞ্চ, এবং সেখানে বলা হয়েছিল যে পুরনো হোক আর নতুন হোক, যদি পাঁচ বছরের বেশি চাকরি থাকে তাহলে তাদের কিন্তু টেট পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে। তো যাই হোক, এ ব্যাপারে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কিন্তু রিপোর্ট দিতে কিছুটা দেরি হলো।